হ্যালো ফ্রেন্ডস, পুজো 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 সামনে কিন্তু চলে আসলো বাঙালির বড় উৎসব দুর্গা পুজো। আশা করি সবার কেনাকাটা কমপ্লিট। আচ্ছা, দুর্গাপুজোতে স্পেশাল কিছু তোমরা কিনেছো কি? চলো, যদি স্পেশাল কিছু কিনে না থাকো তাহলে আজকে আমার স্পেশাল ফ্রেন্ডসদের জন্য স্পেশাল একটা অফার রয়েছে, যেটা দেখতে অসাধারণ আর তোমাকে পরলে লাগবে তো একেবারেই অনন্যা। কৃষ্ণের বাঁশি আমরা সবাই ভালোবাসি, তাহলে সেই কৃষ্ণের বাঁশিকে সুন্দর করে যদি ময়ূরের পালক দিয়ে গলায় একটা সুন্দর হার করা যায় তাহলে কেমন লাগে বলো তো? অসাধারণ দেখতে। সেই কালেকশান নিয়ে চলে এসেছি আজকে তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ, এই যে ময়ূরের পালক তো কৃষ্ণের খুবই পছন্দ, আর ময়ূরের পালকের সঙ্গে কৃষ্ণের বাঁশি তো আমাদেরই খুব পছন্দ, কারণ কৃষ্ণের সমস্ত কিছুই আমরা পেতে চাই, ভালোবাসতে চাই কৃষ্ণকে, তাই না? কৃষ্ণ প্রেমে সবাই পাগল। তাহলে সেই কৃষ্ণ প্রেমে যারা পাগল তারা যদি এরকম একটা সুন্দর জিনিস গলায় ধারণ করো তাহলে কত সুন্দর লাগবে বলো তো? আমার মনে হচ্ছে এবছর পুজোতে এরকম সুন্দর জিনিস আর কোনো শপ দিয়েছে বলে আমার তো মনে হয় না। আমি মৌসুমি চলে এসেছি তোমাদের সঙ্গে এরকম একটা সুন্দর কালেকশন নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে, আর এরকম একটা ইউনিক ডিজাইনের হার যদি তোমরা গলায় পরে বেরাও, মানে কি বলবো, গরমে তোমাদের কিছুই হবে না, কমফোর্টেবল ফিল হবে এবং সঙ্গে রয়েছে সুন্দর একটা ইয়াররিংও। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ইয়াররিং, এটাও কিন্তু এই লকেটটারই মতো রয়েছে, সুন্দর এই লকেটটার মতো একটা ইয়াররিং রয়েছে। যাদের যাদের পছন্দ হয়েছে তাদের কি করতে হবে, এই যে ঝপাঝপ করে স্ক্রিনশট নেবে আর বুকিং নাম্বারে বুকিং করবে। তোমাদের তো আমি বুকিং নাম্বার দিয়ে দিয়েছি। অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি চার্জেস একদম ফ্রি। আর এটা কিন্তু না, দেখে বলছি, এটা কিন্তু খুব খুব কম রেটে তোমরা পেয়ে যাচ্ছ। এবার তোমরা আমাকে জিজ্ঞেস করবে কত কম রেটে, একশো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছ, ডেলিভারি ফ্রি। তাহলে তোমাদের কতটা সেভ হচ্ছে? একশো নব্বই টাকাতে এত সুন্দর একটা জিনিস পাচ্ছ এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি রয়েছে। তাহলে দেরি করছো কেন? একশো নব্বইতে কেউ ডেলিভারি চার্জ ফ্রি দেবে না, একশো নব্বইতে কেউ ডেলিভারি চার্জ ফ্রি দেবে না। এই যে সুন্দর তোমরা কৃষ্ণের বাঁশি আর কৃষ্ণের ময়ূরের পালক তোমরা দেখতে পাচ্ছ, কোনো অনলাইন শপ তোমাদের ডেলিভারি চার্জ ফ্রি দেবে না। ঝপাঝপ করে বুকিং করবে, ঝপাঝপ করে বুকিং করবে, এই অসাধারণ জিনিসটা অন্য কারো হয়ে যাবে। এই জিনিসটা এই বছরে পুজোর স্পেশাল। এটা কালী পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, সামনে যত পুজো আছে, এটা দুর্গা পুজোর স্পেশাল, মানে বিশাল বিশাল এটা হচ্ছে ডিমান্ড রয়েছে।
এটা অনেকেই পাবে, অনেক স্টক করেছি, অনেকেই পাবে। তোমরা যারা যারা নিতে চাইছো, মাত্র একশো নব্বইতে তোমরা এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। এই এই অফার মিস করো না, এই অফার মিস করো না। দেখতেই পাচ্ছ আমি ঘেমে গেছি, কিন্তু এত গরমেও আমি যে সুন্দর একটা গলায় পরে আছি কোনো কিছু মনে হচ্ছে না, এত সুন্দর। আর কানেরটাও দেখো কি সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা মানে কি বলবো তোমাদের, এই যে জিনিসটা তোমাদের না দেখিয়ে তোমাদের ভিডিও না করে পারলাম না, ঝপাঝপ করে ভিডিও করতেই হচ্ছে। কারণ এই জিনিসটা যদি না তোমরা দেখো তাহলে বুঝতেই পারবে না কতটা তোমরা মিস করছো। অসাধারণ একটা জিনিস, ঝপাঝপ করে বুকিং করতে হবে। শিপিং চার্জ একদম ফ্রি রয়েছে, মাত্র একশো নব্বই টাকায় তোমরা এরকম একটা জিনিস পেয়ে যাচ্ছ বাড়িতে। এটা বাড়ানো কমানো যায়, এটা তো জানো বাড়ানো কমানো যায়। দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর কিছু কালেকশান নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো তাড়াতাড়ি করে সবাই ঝপাঝপ করে বুকিং করবে। এই ডিজাইনটা আসার পরে সত্যি বলছি আমি আর দেরি করিনি, আমি ঝপাঝপ করে তোমাদের সঙ্গে ভিডিওটা করছি, মানে যতই কষ্ট হোক না কেন তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। তোমাদের সঙ্গে এটা তাড়াতাড়ি করে শেয়ার করলাম। যাদের যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নেবে, বুকিং নাম্বারে বুকিং করবে। আর কি বলবো, শিপিং চার্জ পুরো অল ইন্ডিয়া ফ্রি। এত কম টাকার প্রোডাক্টে কেউ শিপিং চার্জ ফ্রি দেবে না তোমাদের। এই সুন্দর জিনিসটা সুন্দরভাবে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তো আমার রয়েছে এবং তোমাদের বুকিং করার দায়িত্ব তোমাদের রয়েছে। সুন্দর জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, মানে অসাধারণ। চলো পরে দেখা হচ্ছে আবার একটা ভিডিওতে। টাটা সবাইকে।